তো এখন একটা মজার জিনিস দেখাবো তোমাদের। দেখো এটা একটা বেলুন, কারণ বয়লের সূত্র মেনে চলে না, n not equal to fixed, right? গেল। এটা একটা জিনিস মাথায় রাখা লাগবে। আর এখানে আরেকটা জিনিস একটু খেয়াল করো। হে আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর একটা চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পার্টের ফার্স্ট চ্যাপ্টারটা, পরিবেশ রসায়ন। তো সবখানে দেখা যায় এই টপিকটা ভেরি মাচ ইম্পর্টেন্ট থাকে। তো আজকে এটার বিগিনিং ক্লাস। তো এটা নর্মালি ধারাবাহিকতায় আমরা বেশ কয়েকটা ক্লাস নেব এখানে। তো আমাদের ক্লাসগুলো ফলো করো। এই চ্যাপ্টারের কনসেপ্টগুলো আমি আশা করি অনেক সুন্দর করে হয়ে যাবে তোমাদের। পরিবেশ রসায়ন যে চ্যাপ্টারটা আছে এটা হচ্ছে চ্যাপ্টার 1 কেমিস্ট্রি সেকেন্ড পার্টের এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি বলে। এটা বোঝার আগে একটু বোঝা লাগবে। পরিবেশ মানে এখানে পরিবেশ নিয়েও কথাবার্তা বলা হয়েছে, কিন্তু এখানে মেইনলি কথাবার্তা বলা হয়েছে পরিবেশের সবচেয়ে বেশি বড় উপাদান যেটা আছে সেটা হচ্ছে কি গ্যাস। তো আমরা গ্যাস নিয়ে পড়বো, এই জন্য গ্যাস ল নিয়ে আমাদের পড়া লাগবে এই চ্যাপ্টারগুলোতে। আমরা দেখি অ্যাকচুয়ালি গ্যাস ল সংক্রান্ত কি কি জিনিস আছে এই চ্যাপ্টারে। তো ফার্স্টে একটু বুঝে রাখো, একটা জিনিস পড়াবো আমরা টাইপ 1-এ, সেটাকে আমরা বলবো গ্যাসীয় স্থানাঙ্ক, গ্যাসিয়াস কোঅর্ডিনেট বলবো এটাকে। হ্যাঁ, তো গ্যাসিয়াস কোঅর্ডিনেট মানে কি, একটা গ্যাস সম্বন্ধে আমাদের যদি পারফেক্টলি ধারণা আসতে চায় বা ধারণা থাকা লাগে, সেই জন্য আমাদের কয়েকটা জিনিস বা কোন কোন জিনিসগুলো আমাদের জানা উচিত। ফার্স্ট অফ অল বুঝো, একটা জিসি গ্যাসিয়াস কোঅর্ডিনেটের জন্য আমরা কি বলতে পারি, প্রেশার জানা লাগবে, ভলিউম জানা লাগবে, টেম্পারেচার জানা লাগবে, মোল নাম্বার জানা লাগবে। মানে একটা গ্যাসের এই চারটা জিনিস আমার জানা লাগে, যে গ্যাসটার কতটা প্রেশার দিচ্ছে, গ্যাসটা কত আয়তনে ছড়াতে পারবে, গ্যাসের টেম্পারেচার কত, তাপমাত্রা কত, আর গ্যাসটার কতটুকু ভারী বা কয়টা পার্টিকেল আছে, এ সব কিছু কি সংক্রান্ত ধারণা দেয় বলতো আমাদের মোল নাম্বার, এই সংক্রান্ত ধারণাগুলো দিবে। তো এখানে কাজ হচ্ছে গ্যাসিয়াস কোঅর্ডিনেট আমাদের কয়টা, চারটা, এই জিনিসগুলো একটু দেখা লাগবে। এখন এই গ্যাসিয়াস কোঅর্ডিনেটের জন্য যেগুলো যেগুলো যখন স্থির থাকে তখন বিভিন্ন প্রক্রিয়া হয়। প্রক্রিয়াগুলো যদি নাম জানি শুরু থেকে, পরে আমাদের গ্যাস লগুলো পড়তে গেলে অনেক ইজি হবে। এখন প্রক্রিয়াগুলোর ক্ষেত্রে একটু দেখো, দেখো চারটা প্রক্রিয়া আছে, এগুলোর ইংলিশ বাংলা দুইটা নাম জানাই খুবই ইম্পর্টেন্ট। তো একটা হচ্ছে, একটাকে বলে আইসোথার্মাল প্রসেস। তো আইসোথার্মাল প্রসেস মানে কি ভাইয়া বলো, সমোষ্ণ প্রক্রিয়া। নাম শুনেই বুঝো, সমোষ্ণ মানে যেখানে টেম্পারেচার কি থাকবে বলো তো, ফিক্সড, মানে উষ্ণতা সবসময় ফিক্সড থাকবে, এটাকে সমোষ্ণ প্রক্রিয়া বলে, যেখানে টেম্পারেচার ফিক্স থাকবে। একটাকে বলে আইসোবেরিক প্রসেস বা আইসোপ্রেস। আইসোপ্রেস মানে যেখানে প্রেসার সবসময় কি থাকবে বলো, ফিক্সড। তাহলে দেখো সমচাপীয় প্রক্রিয়া, যেখানে প্রেসার কি থাকছে বলো, ফিক্সড। এরপর আমরা যদি বলি আইসোকোরিক প্রসেস মানে সম আয়তনীয় প্রক্রিয়া। আইসোকোরিক মানে সম আয়তনীয় প্রক্রিয়া। তো নাম শুনে বোঝা যাচ্ছে যেখানে আয়তন সবসময় কি থাকবে বলো, ভলিউম সবসময় কি থাকবে, ফিক্সড। একটাকে বলে আইসোমোল প্রসেস, সমমূলীয় প্রক্রিয়া, যেই প্রসেসে মোল সংখ্যা সবসময় কি থাকে বলো, ফিক্সড।
মোট চারটা প্রসেস থাকা লাগে। এই যে চারটা কোঅর্ডিনেট ছিল, চারটা কোঅর্ডিনেট যখন যখন ফিক্স তখন সেটা সেই প্রক্রিয়া হয়ে যায়। তো এইটা গেল আমাদের বলতে গেলে আইসোবেরিক বা আইসো প্রসেসের যে প্রক্রিয়াগুলো ছিল, চারটা প্রক্রিয়া, এগুলো অবশ্যই মাথায় রাখা লাগবে। এরপর যদি আসি আমরা টাইপ টুতে, আমরা টাইপ টুতে আসবো বয়েলের সূত্রে। ফার্স্টের সূত্র সেটা একটু বোঝা লাগবে, বয়েলের সূত্র। তো প্রত্যেকটা সূত্রের ক্ষেত্রে কিছু কিছু পোর্শন গ্যাসিয়াস কোঅর্ডিনেট থাকে, চেঞ্জ হয়, আর কিছু কিছু পোর্শন কনস্ট্যান্ট থাকে। তো বয়েলের সূত্রের ক্ষেত্রে গ্যাসিয়াস কোঅর্ডিনেট হচ্ছে দুইটা, ভি এবং পি। মানে এই সূত্রে পি আর ভি চেঞ্জ হবে, কনস্ট্যান্ট মানে যেটা অপরিবর্তিত থাকে। তো এখানে কনস্ট্যান্ট কে থাকে? এখানে কনস্ট্যান্ট থাকে মোল সংখ্যা আর টেম্পারেচার। সবসময় ওরা কি থাকবে বলো? ফিক্সড, ওরা কনস্ট্যান্ট থাকবে। তো এখান থেকে একটা জিনিস এমসিকিউর জন্য আমরা বলতে পারি, বয়েলের সূত্রে অ্যাকচুয়ালি কি কি পরিবর্তনশীল রাশি থাকে? দুইটা, একটা হচ্ছে আয়তন আর একটা হচ্ছে চাপ। আর কি কি জিনিসগুলো সবসময় কনস্ট্যান্ট থাকবে, ধ্রুব, মোল সংখ্যা আর তাপমাত্রা। এখন লতে আসি, লটা কি বলছে দেখো, বয়েলের সূত্রে ল বলছে কোন একটা কিছুর আয়তন, কোন একটা গ্যাসের আয়তন ওর উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। দেখো এটা পুরোপুরি কমন সেন্সের মাধ্যমে বোঝানো যায়। কিভাবে বোঝানো যায় দেখো, তুমি যদি একটা গ্যাসের উপর চাপ প্রয়োগ করো, ও ছোট হয়ে আসবে না, ওর আয়তন আস্তে আস্তে কি হয়ে আসবে বলো? কমে আসবে। তো প্রেসার যখন তুমি দিচ্ছ একটা গ্যাসের আয়তন কমে যাবে, কিন্তু অবশ্যই তখন খেয়াল রাখা লাগবে, অবশ্যই খেয়াল রাখা লাগবে যেন মোল সংখ্যা আর তাপমাত্রা সবসময় কি থাকে বলো, মোল সংখ্যা আর তাপমাত্রা যেন সবসময় কনস্ট্যান্ট থাকে। টেম্পারেচার কনস্ট্যান্ট না থাকলে কিন্তু হবে না, মোল সংখ্যা কনস্ট্যান্ট না থাকলেও হবে না। আর আমরা জানি যে কোনো প্রপোর্শনালের বদলে, সমানুপাতিকের বদলে আমরা একটা সমানুপাতিক ধ্রুবক আনতে পারি, K1/P। তো এখান থেকে আমরা লিখতে পারি দেখো PV সবসময় কি থাকবে বলো? কনস্ট্যান্ট। চাপ আর আয়তনের গুণফল সারা জীবন কি থাকবে? কনস্ট্যান্ট। তো এখান থেকে আমি একটা জিনিস লিখতে পারি, P1 V1 এর ভ্যালু যা, P2 V2 এর ভ্যালু কি থাকবে বলো? তাই থাকবে। কেন? কারণ দেখো PV সবসময় কনস্ট্যান্ট, এটা মানে কি P1 V1 এর ভ্যালু যা, P2 V2 এর ভ্যালু তা। এখন আমি যদি এভাবে করি dot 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 PN VN, ওরাও সারা জীবন কি থাকবে বলো? কনস্ট্যান্ট থাকবে। তো এখানে আমরা যেগুলো বক্স দিব এগুলো একটু মনে রাখবে। এগুলো কি জন্য মনে রাখবে? এগুলো হচ্ছে যেগুলোতে আমরা বক্স দিব সেগুলো ভেরি মাচ ইম্পর্টেন্ট, ফর্মুলার জন্য, গ্রাফের জন্য ড্র করা হয়। তো এখানে এই পোর্শনটাকে আমরা বক্স দিতে পারি, P1 V1 equal to P2 V2, এটাকে আমরা বয়েলের ল আকারে মনে রাখতে পারি অথবা উপরেরটা, রাইট? তো এখান থেকে আমরা কি শিখলাম? বয়েলের ল এর একটা গাণিতিক প্রকাশ দেখলাম, রাইট? তো যেখানে আয়তন আছে সেখানে ঘনত্বের একটা ব্যাপার থাকবে, ডেনসিটির ব্যাপার থাকবে। চলো আমরা এখানে দেখি যে চাপ প্রয়োগে গ্যাসের ঘনত্ব কিভাবে চেঞ্জ হয়। এখন দেখো খেয়াল করো, ফার্স্টের দিকে ওর এই এক্সপ্রেশনে দেখলা চাপ প্রয়োগ করলে কিভাবে আয়তন চেঞ্জ হয়, এখন দেখবা চাপ প্রয়োগে কিভাবে ঘনত্ব চেঞ্জ হয়। তো আমরা এখন চলে যাব কিসে বলো? ঘনত্বের প্রভাবে। কিসের প্রভাবে চলে যাব? ঘনত্বের প্রভাবে। ঘনত্বকে বোঝায় ডেনসিটি ডি দ্বারা। ডি ইকুয়াল টু কি ছিল বলো তো ভাইয়া? M by V. আমি পড়ছি না 9 10 আমার মনে হয় পড়ছিলাম rho equal to M by V. এখন আমরা কি পড়বো? D equal to M by V. এখন দেখো তুমি একটা জিনিস বুঝো, তো এখান থেকে আমি একটা কাজ করতে পারি চাইলে ভি ইকুয়াল টু লিখতে পারি এম বাই ডি, মানে আয়তন সমান সমান কি বলো? ভর বাই ঘনত্ব লেখা যায়।
এখন তাকাও, আমার বয়েলের লতে যেটা পড়ছি P1 V1 equal to আমাকে পড়ছি কি বলতো ভাইয়া P2 V2। পড়ার পর তুমি একটা জিনিস দেখো, P1 V1 এর বদলে লিখতে পারি M by D1, P2 V2 এর বদলে কি লিখতে পারি বলো? M by D2 লেখা যায়। এখন যদি এই ঘটনাটা হয়, এটা যদি লেখাই যায়, সেক্ষেত্রে ব্যাপার কি এম এম কি হবে বলো? কাটাকাটি যাবে। এখন দুইটার ক্ষেত্রে কেন M1 M2 কেন লিখলাম না বলো? কেন আমরা M1 M2 লিখি নাই, আমরা শুধুমাত্র এম এম লিখলাম? কারণ একটা জিনিস দেখো, যেহেতু মোল নাম্বার কি বলো ফিক্সড, মোল সংখ্যা ফিক্সড, অতএব ওদের করসপন্ডিং ভরও কি থাকবে বলো? ভরও থাকবে ফিক্সড, রাইট? এই জন্য M1 M2 লিখে নাই, দুই পাশে সমান। দেখো দুই পাশ থেকে আমি চাইলে কাটাকাটি করে দেখানো উচিত না, আমি দেখালাম দুই পাশ থেকে এম এম কাটাকাটি যায়। তাহলে দেখো এই ফর্মুলাটাকে আরেকভাবে এক্সপ্রেস করে লিখতে পারি আমরা, P1 by D1 is equal to কি লিখতে পারি বলো? P2 by D2, এটা লেখা যায়। এটা হচ্ছে আমরা যদি বলি বয়েলের সূত্রের আরেকটা প্রকাশ, যেটা দিয়ে ঘনত্ব সংক্রান্ত আমাদের একটা আইডিয়া আসে। এখন তুমি একটা জিনিস খেয়াল করো ঠান্ডা মাথায়, তাহলে আমরা এখান থেকে বলতে পারি কি, দেখো এদিকে তাকাও, P1 by D1 এর ভ্যালু যা, P2 by D2 এর ভ্যালু ঠিক তাই। আমি বলতে পারি P by D সবসময় কি থাকবে? কনস্ট্যান্ট। তো এখানে কি বলতে পারি P equal to কি থাকবে বলো? KD। তাহলে এখান থেকে বলা যায় P proportional D। মানে এটা দেখো, এটা কিন্তু কমন সেন্সে হওয়ারই কথা। তুমি যখন প্রেসার দিচ্ছ গ্যাসের অণুগুলা কাছাকাছি আসবে না? ওরা যদি কাছাকাছি আসে ওদের ঘনত্ব আস্তে আস্তে কি হতে থাকবে বলো? বাড়তে থাকবে। তো তুমি যত প্রেসার দিবা ওদের ডেন্সিটি ঘনত্ব কোনো না কোনোভাবে বাড়তেই থাকবে। তাহলে দেখো বয়েলের লয়ের কিন্তু এক্সপ্রেশন দুইটা হয়ে করা যায়, প্রেসারের সাথে ভলিউম, চাপের সাথে আয়তন কিন্তু ব্যস্তানুপাতিক, একটা বাড়লে আরেকটা কমবে, কিন্তু প্রেসারের সাথে ঘনত্ব কি সমানুপাতিক না? বাড়াতে থাকলে প্রেসার ঘনত্ব অটোমেটিকলি বাড়বে। তাহলে এই দুইটা এক্সপ্রেশন আমরা একটু জানি। তো এখন একটা মজার জিনিস দেখাবো তোমাদের। দেখো এটা একটা বেলুন, একটা জিনিস খেয়াল করছো, আমি এটার আয়তন বাড়ানোর জন্য ফু দিলাম, ফু দিলাম না? এখন সমস্যা হয়েছে কি দেখো, আমি যখন এটাকে ফু দিচ্ছি এটা কিন্তু আয়তন বাড়ছে, মানে ফু দেওয়ার জন্য আমাকে অনেক প্রেশার দেওয়া লাগছে, ওর আয়তন কিন্তু বাড়ছে। কিন্তু এটা কি কোনোভাবে বয়েলের সূত্র মেনে চলছে? একটু খেয়াল করো তো, আমি প্রেশারও বাড়াচ্ছি, ওর ভলিউমও বাড়তেছে, কিন্তু বয়েলের ল কি বলতেছে বলো? প্রেশার বাড়ালে ভলিউম কি হবে বলো? কমবে। চাপ বাড়াচ্ছি না, মুখ দিয়ে চাপ দিলাম, দেখো তো চাপ দিলাম, ওর আয়তন বাড়ছে না, কিন্তু এটা কি বয়েলের ল মেনে চলে? চলে না। এর পিছনে কারণটা কি? এর পিছনে সায়েন্সটা হচ্ছে এইটা, দেখো, কারণ আমি যখন ফু দিচ্ছিলাম ওর মধ্যে আমি বাতাস দিচ্ছিলাম, ওর মোল নাম্বারগুলো আমি ভিতরে কিন্তু নতুন নতুন করে মোল নাম্বারগুলো ঠেসে ঠেসে আমি প্রয়োগ করতেছিলাম, মানে আমি মোল নাম্বার বাড়াচ্ছিলাম। কিন্তু তুমি বয়েলের সূত্রে কি পড়লা? মোল নাম্বার ফিক্স না। এই জন্য চাকা, বেলুন এসব পাম্প করার ক্ষেত্রে কখনো বয়েলের সূত্র মেনে চলে না। কেন মেনে চলে না? দেখো খেয়াল করো, বল বা চাকা পাম্প করার ক্ষেত্রে ভি প্রপোর্শনাল কি থাকে বলো? পি।
কেন থাকে? কারণ তুমি মোল সংখ্যাটা ফিক্স করো নাই, বাইরে থেকে বাতাস দিচ্ছ। আর তুমি যখন বাইরে থেকে বাতাস দিচ্ছ তখন কি হচ্ছে বলো? ওর প্রেশার বাড়ার সাথে সাথে ভলিউমও কি হয়ে যাচ্ছে বলো? বেড়ে যাচ্ছে। কারণ বয়েলের সূত্র মেনে চলে না, N not equal to fixed, right? গেল। এটা একটা জিনিস মাথায় রাখা লাগবে। আর এখানে আরেকটা জিনিস একটু খেয়াল করো, এই যে কে, এটাকে বলি না কে মানে কি পিভি, এটাই বয়েলের ধ্রুবক ছিল না, বয়েলস কনস্ট্যান্ট। এই বয়েলস কনস্ট্যান্টটা দেখো কিভাবে আসে। আমি যদি বলি এটা আসলে একটা কাজের প্রকাশ, কাজের ফাংশন। কিভাবে বুঝো? পি চাপ সমান সমান আমরা সবাই জানি F by A, ball by ক্ষেত্রফল, আর ভলিউম মানে এরিয়া ইন্টু লেন্থ, যে কোনো লেন্থকে গুণ করো, করলে এরিয়া এরিয়া কি চলে যাবে বলো? কাটাকাটি চলে যাবে। তো সেই ক্ষেত্রে থাকে কি বলো? এফ এক্স, এফ এক্স এর মানটা কার সমান বলো? ডাব্লিউ সমান কাজ। এইটাকেই বলে কাজের ফাংশন বলে, রাইট? তো এক্ষেত্রে কাজ কি হইতেছে? এক্ষেত্রে কাজ খুব সিম্পল, এই যে বয়েলসের কনস্ট্যান্টটা সেটা আসলে কি বলো? গ্যাসের কাজের ফাংশন। তো আমি যদি দেখাই, দেখো এরিয়া, ওই তো volume equal to area into X, just এখানে একটু দেখানো হয়েছে। তাহলে এখান থেকে দেখো একটা ঠান্ডা মাথায় বুঝো, আসলে বয়েলস যে কনস্ট্যান্ট এটা কি গ্যাসের দ্বারা কাজের ফাংশনটা। তাহলে এখন আমি যদি এনি how তোমাকে বলি বয়েলসের কনস্ট্যান্টের একক কি, তুমি কি বলবো? জুল, যেহেতু কাজ, কাজের ফাংশন। এখন একটু দেখো P1 V1 equal to P2 V2, এটা আমরা পড়লাম না, এটা কার সূত্র ছিল বলো? বয়েলের সূত্র ছিল, রাইট? এখন দেখো সেম কাহিনী, P1 V1 মানে কি ওই তো F1 by A A X1, একটু আগে যেটা পড়লাম। তো এটা করলে অ্যাকচুয়ালি দেখো F1 X1 মানে কি প্রথম অবস্থায় কাজ, আর আমি যদি বলি P2 V2, এটাকে কি লিখতে পারি আলটিমেটলি F2 X2, এটা কি দ্বিতীয় অবস্থায় কাজ। তাহলে বলো প্রথম অবস্থায় কাজ আর দ্বিতীয় অবস্থায় কাজ সবসময় কি বলো তো সমান, এই দুইটা কাজের পরিমাণ কি থাকে সমান। তাহলে এখন বলো ইনিশিয়াল কাজ আর ফাইনাল কাজ সবসময় কি সমান, যা কি ইসের নীতি ফলো করে বলো? শক্তি সংরক্ষণশীলতা নীতি ফলো করে। তো এখানে একটা কথাবার্তা হচ্ছে, তুমি যে বয়েলের লটা পড়লা এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ কি বলতো শক্তি সংরক্ষণশীলতা নীতি, মানে একটা গ্যাসের আগের আর পরের কাজ সমান, এটাই কিন্তু আসলে কে প্রকাশ করতেছে বলো? বয়েলের সূত্র। এটা কি ভাবছো কখনো? দেখো এখানে যে ফিজিক্স কাজে লেগে গেছে, দেখছো? এখানে তুমি আরেকটা জিনিস একটু খেয়াল করো ঠান্ডা মাথায়, যদি আমি বলি ওই তো বয়েলসের কনস্ট্যান্ট একক বললাম জুল হবে, মানে কাজের যে ইউনিটগুলো আছে। এখানে আরেকটা জিনিস খেয়াল করো, একটা নির্দিষ্ট পাত্রের জন্য কিন্তু বা একটা নির্দিষ্ট সিস্টেমের জন্য বয়েলসের কনস্ট্যান্ট ফিক্সড। ধরো তুমি ফার্স্টে 10 কেজি গ্যাসের জন্য বয়েলের কনস্ট্যান্ট বের করলা, 20 কেজি গ্যাসের জন্য বের করলা, 40 কেজি গ্যাসের জন্য বের করলা। ধরো M1 এর জন্য K1, M2 এর জন্য K2, M3 এর জন্য K3। এখন বলবো যে ভাই এখানে ভর আলাদা কেন? এখানে বাবা ভর আলাদা না, এটা বলছি এক একটা সিস্টেম। ধরো তুমি তিনটা পাত্র রাখছো, এখানে 10 কেজি গ্যাস, এখানে 20 কেজি, এখানে 30 কেজি, তিনটা আলাদা পাত্র না, ওই পাত্রগুলোর মধ্যে তো মোল সংখ্যা বা ভর ফিক্সড। এখন দেখো প্রথম পাত্র যেটা আমি বললাম এটা বেশি ভারী, দ্বিতীয়টা একটু কম, তৃতীয়টা আরো কম। তো তুমি একটা জিনিস দেখো, 10 কেজি ভরকে তুমি যদি এক্সপ্যান্ড করতে চাও, প্রসারিত করতে চাও, কাজ যেরকম খরচ হবে 20 কেজির জন্য আরো বেশি হবে। কাজের সাথে ভর একটা ফাংশন আকারে আছে, যে যত ভারী গ্যাস হবে বা যত ভর বেশি থাকবে ওকে নাড়াচাড়া বা ইনার্শিয়া তোমার শক্তি বেশি খরচ হবে। তাহলে এই পারপাসে দেখো M1 greater than M2 greater than M3 হলে এই তিনটা কনস্ট্যান্টের মধ্যে বলো কোন কনস্ট্যান্টের ভ্যালু সবচেয়ে বেশি হবে? যার ভর বেশি। তাহলে এই তিনটার ক্ষেত্রে বয়েলস কনস্ট্যান্টের মধ্যে কার মান বেশি হবে? K1 এর মানটা কার থেকে K2, কার থেকে K3। তো এই জিনিসগুলো গেল, এগুলো কি নিয়ে কথাবার্তা গেল ভাইয়া বলতো? বয়েলস কনস্ট্যান্ট নিয়ে। এখন আসো আমরা যদি এখানে যদি দেখি বয়েলের কনস্ট্যান্টের আমাদের ফর্মুলা কিন্তু ভাইয়া মেইনলি ফর্মুলা দুইটা। এখন দেখো একটা ছিল P1 V1 equal to P2 V2, আরেকটা ছিল P1 by D1 is equal to P2 by D2। এখন আমরা যদি এই লটা পড়তে চাই, আমাদের অবশ্যই এবং অবশ্যই খেয়াল রাখা লাগবে কি বলতো ভাইয়া? খেয়াল রাখা লাগবে যে পি এর আর ভি এর, এখানে দেখো P1 P2 এর ইউনিট যেন সেম হয়, V1 V2 এর ইউনিট যেন সেম হয়, দুইটার ইউনিট সেম হওয়া লাগবে। এই জন্য কাজকে আমাদের এককের কনভার্সন বোঝা লাগবে। ধরো পরীক্ষায় তোমাকে P1 একটা ইউনিটে দেওয়া আর V2 আরেকটা, P2 আরেকটা ইউনিটে দেওয়া, তো দুইটা ইউনিট সেম করা লাগবে না, এই জন্য কনভার্সনগুলো বোঝা লাগে। কনভার্সনগুলো হচ্ছে কি দেখো, প্রেশারের জন্য 1 ATM যা 76 সেন্টিমিটার অফ মার্কারি তা, 760 মিলিমিটার অফ মার্কারি তা, 101 325 প্যাসকেল তা, 101.325 কিলো প্যাসকেল তা, 760 টর তা, 1.01 বার একই জিনিস। সিমিলারলি দেখো লিটারের জন্য 1 লিটার মানে যা 1 ডেমি কিউব তা, 1000 ml, 1000 cc, 1000 semi cube, সবগুলো কি থাকবে বলো? সেম। 1 মিটার কিউবের জন্য কি হবে বলো? 1000 লিটার, 1000 ডেমি কিউব, এটাকে চাইলে 10 to the power 6 ml, 10 to the power 6 cc, 10 to the power 6 semi cube. তো এগুলো কি হচ্ছে ভাই বলে এদের এককের মধ্যে সম্পর্ক। এগুলো একটু পজ করে এগুলো লিখে রাখতে পারো ক্লাস নোটে খুব সুন্দর করে, যেন এগুলো মাথায় থাকে এককের কনভার্সনের জন্য। এখন আমরা ধরো রিয়েল লাইফ কিছু ম্যাথে আসবো, একটু ঠান্ডা মাথায় বুঝো। ধরো আমি তোমাকে একটা ম্যাথ বললাম 2.5 ATM চাপে ক্যালসিয়াম কার্বনেটের আয়তন ধরো বললাম 5 লিটার, আর আমি বললাম 1.5 ATM চাপে ওই ক্যালসিয়াম কার্বনেটের আয়তন কত হবে, ভলিউম কত হবে বের করো। তুমি তো খুশি হয়ে যাবে। দেখো ফার্স্টে P1, এটা V1 দেওয়া আছে, P2 V2 বের করতে বলছে। দেখো এদিকে তাকাও, P1 V1 equal to P2 V2, তুমি বসাবা, বসানোর পর তাকাও P1 কত 2.5, V1 কত 5 লিটার, P2 কত 1.5, V2 তোমাকে বের করতে বলছে, রাইট? এটাই তো হওয়ার কথা না, লিখে কাটো এটা, কারণ হইতেছে আগে বুঝো ভাইয়া। হ্যাঁ, তুমি যে এই ফর্মুলাটা পড়ছো এটা কার জন্য পড়ছো বলো? এই ফর্মুলাটা ছিল শুধুমাত্র গ্যাসের জন্য, রাইট? এখন বলো ক্যালসিয়াম কার্বনেট, ওকে বলো ক্যালসিয়াম কার্বনেট ইটসেলফ সলিড, কঠিন, কঠিনের জন্য এই ফর্মুলা হবে? বয়েলের ল শুধুমাত্র কার জন্য বলো? গ্যাসের জন্য। তো এই জন্য কাজ কি দেখো যে এইটা হবে না, not possible, এটা অনলি এখানে V2 এর ভ্যালু কি সলিড যেটা আছে ওর আগের আয়তন পরের আয়তন সেম থাকবে। আর এইটা অনলি ফর কি বলো, কাদের জন্য অ্যাপ্লিকেবল? এটা অনলি ফর গ্যাস, শুধু গ্যাসের জন্য অ্যাপ্লিকেবল। এই জন্য ফর্মুলা মিলে গেলে আন্দাগুন্দা ভাবে লাফায় গিয়ে তুমি ফর্মুলা অ্যাপ্লিকেশন কখনো করবা না, কারণ তুমি আগে দেখবা ওই ফর্মুলাটা ওইটার জন্য অ্যাপ্লিকেবল কিনা, রাইট? তো এখন আসো আমরা যদি পরেরটাতে যাই, তাহলে দেখো এখন যদি আমি বলি সলিড আর গ্যাসের মিক্সচার, ধরো এরকম হইতে পারে না, একটা গ্যাস মিক্সচারের মধ্যে মার্বেল ছিল, তাহলে তোমার কাজ কি বলো, শুধু গ্যাসের আয়তনটা কি মোট আয়তন থেকে মার্বেলের আয়তনটাকে কি করে দিবা, বাদ করে দিবা। তো এখানে দেখো সেম কাহিনী, সেম কাহিনী হচ্ছে if solid exist into কি গ্যাস মিক্সচার, যদি গ্যাস মিক্সচারে কোনো সলিড থাকে, ধরলাম আমি কঠিনের আয়তন ধরে নিলাম এক্স, তাহলে কি হবে দেখো P1 V1 হওয়ার কথা না, ওই কঠিনের আয়তনটা বাদ দিয়ে দিবা, P1 V1 minus X is equal to হবে কি P2 V2 minus X। তো কখন যদি ওইরকম সলিডগুলো থাকে, রাইট, এগুলো একটু মাথায় রাখবা। এখন আমি কি বললাম যে একটা গ্যাসের মিশ্রণ ছিল 2.5 ATM চাপ 10 লিটার, এর মধ্যে কিছু মার্বেল আছে, টেম্পারেচার ফিক্সড, এটাকে ধরো 3.5 ATM দিলে গ্যাস মিক্সচারের পুরার ভলিউম হয়ে যায় কত, 8 লিটার। এখানে মার্বেল আছে, ওই সেম জিনিস এটাকে এখানে নিয়ে গেলাম প্রেসার দিয়ে। এখন আমার প্রশ্ন হচ্ছে মার্বেলের আয়তন কত? তো আমি একটু আগে তোমাকে পড়াইলাম, দেখো যদি সলিড থাকে সূত্র কি হবে, P1 V1 minus X, এখানে কি লিখবা P2 V2 minus X লিখলাম। এখন দেখো P1 কত বলো, ফার্স্টের দিকে প্রেসার কত 2.5, ওর ভলিউম কত 10 মাইনাস এক্স, P2 কত 3.5, আর ওর ভলিউম কত 8 মাইনাস এক্স। কারণ আমরা ধরে নিছি মার্বেলের আয়তন কত বলো, লেট মার্বেলের আয়তন কত এক্স, বা আমি এখানে যদি এখানে বলি ধরি মার্বেল কত, মার্বেল আছে কত আয়তনের, এক্স আয়তনের, মানে এক্স লিটার আয়তনের ধরলাম, তাহলে মাইনাস করে দিলাম, খুব সুন্দর মতো তুমি এক্স এর ভ্যালু বের করবা, সামথিং লিটার বের হয়ে আসবে, রাইট গেল। তো এভাবে কি করা হয়, কঠিন আর যদি গ্যাসের মিক্সচার থাকে তুমি এভাবে আস্তে করে সলিডটাকে বাদ দিয়ে শুধু গ্যাসের জন্য ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারো, রাইট গেল। তো এই ছিল বয়েলের লয়ের খুব বেসিক জিনিসগুলা। এরপরে ক্লাসে বয়েলের লয়ের আমার কিছু গ্রাফগুলো পড়বো। সবাইকে অনেক ধন্যবাদ এই ক্লাসটাতে আমাদের সাথে থাকার জন্য।